আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে চলে আসলাম বন্ধুরা দুপুরের রান্নায় ভিডিও। আমার বাসা আজকে রান্না হয়েছিল মাটির নিচের আলু ফাঙ্গস মাছ দিয়ে। বন্ধুরা আলুটা আজকে শুক্রবার বাজার থেকে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে সুন্দর করে কেটে এখন একটু পানি দিয়ে এটাকে হালকা সিদ্ধ করে নিতেছি আগে, যেন এটার ওই আলুটার তো বন্ধুরা একটু লোদ লোদ থাকে, এই জন্য আলুটাকে আগে সিদ্ধ করে নিলাম। এরপর মাছগুলো ভালো করে ধুয়ে এখন মাছগুলো ভাজি করব। ভাজি করার পরে এখন বন্ধুরা একটা কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, এই দিয়ে দিলাম একটু রসুন, এরপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। দেওয়ার পরে এখন বন্ধুরা ভালো করে মশলাটা কষিয়ে নিতেছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন বন্ধুরা দিয়ে দিলাম ওই মাছগুলা। মাছগুলা ভালো করে কষিয়ে এখন মাছগুলো উঠিয়ে নিব। এই যে বন্ধুরা মাছগুলো ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে উঠে নিয়ে আলাদা আরেকটা বাটিতে রেখে দেবো। এরপরে এখানে দিয়ে দিব আলুগুলা। বন্ধুরা এখন দিয়ে দিলাম আলুগুলা, মাটির নিচের আলুগুলা। বন্ধুরা খেতে অনেক মজা, আমি তো এগুলা অনেক পছন্দ করি। আমার ছোটো মেয়েটা ডিস্টার্ব করতেছে ভয়েস দেওয়ার সময়, এই জন্য ভয়েসে ওর আওয়াজ আসছে। বন্ধুরা এই যে এখন ভালো করে কষিয়ে নিতেছি। বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার ভিডিওর বন্ধুরা আপনারা সবাই মিলে দেখবেন, ভিডিও যত দেখবেন তত আমার বানাতে বন্ধুরা ইচ্ছুক হবে। এই যে এখন মাছ দিয়ে পানি টানি দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়ে মাছ। এই যে এখন বন্ধুরা ব্লক আসছে, এই যে এখন প্রায় রান্না শেষের পথে। এই যে বন্ধুরা রান্না প্রায় শেষের পথে। আলুগুলা বন্ধুরা একবারে সিদ্ধ হয়ে গেছিলো। মাছগুলা দিয়ে রান্না করছে। অনেকে শোল মাছ, সবচাইতে বন্ধুরা এটা শোল মাছ দিয়ে বেশি মজা। শোল মাছ আর হচ্ছে আপনার দেশি মাগুর মাছ, এগুলো তো বন্ধুরা এখন শীতের সিজন পাওয়া যাবে। শিং মাছ দিয়েও রান্না করতে পারেন। একদিন রান্না করে আমার মতো আপনারা খাবেন। এরপরে বন্ধুরা ভালো করে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে এখন চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধুরা দেখুন প্রায় হয়ে গেছে রান্না, আমার রান্নাটা একবারে শেষ। এখন বন্ধুরা আমরা খাবো। এই যে আমি একটা প্লেটে ভাত নিয়ে নিলাম। এখন নিয়ে নিলাম একটু আলু, আর নিয়ে নিব এক পিস মাছ। এই যে বন্ধুরা এক পিস মাছ নিলাম, একটু জল নিলাম।
এই যে বন্ধুরা, আমি এখন খাচ্ছি। আলুগুলো একবারে সিদ্ধই মোমের মতো গলে গেছে বন্ধুরা। আলুটা আসলে ভালো ছিল। বন্ধুরা, আমার কোনো যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি বন্ধুরা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। দেখতে থাকুন আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ।